বাড়া কি ফিগার বাড়া। হ্যাঁ আরেকটু আরেকটু। কি রে লাউড়া, তোর দেখা হলো? আর কতক্ষণ লাগবে? আমি দেখবো না নাকি? আরে বাড়া দাঁড়া দাঁড়া, এটা ভালো করে দেখবো তো নাকি? তাহলে চুদির ভাই আমি কখন দেখবো? কি রে বুদা, আর কতক্ষণ লাগবে? আর ধুর বাড়া, শান্তিতে একটু দেখতে দেবে না? নে বাড়া দেখ এবার। কালকে ছিল মাঝে মাঝে গেল। ও মামা, এমা গেছে বাড়া, মাঝে মাঝে গেছে বাড়া। উড়ি উড়ি লেওড়া, সেই থেকে বলছি না আমি দেখবো, আর উনি দাঁড়া দাঁড়া মারাচ্ছে, পরে কি বাবার বাড়া দেখাবি? কালকে ছিল ফটকে, দাঁড়া বাড়া। এ কি তোমরা কারা? এই গান মেরেছে। ই মানে আমি কিছু করিনি। এই যে এই যে এই ফটকে তোমার বাথরুমে উকি মারছিল। এমা না না, আমি কিছু করিনি, ও মিথ্যে কথা বলছে। আমার বাথরুমে উকি মারা, এত বড় সাহস? হ্যাঁ বাড়া, সব দেখে ফেলেছে। এ মা, আমি কিছু দেখিনি, সত্যি বলছি। ফুটো মিথ্যে কথা বলছে, বিশ্বাস করো। চুদমানি, তোর বাড়িতে মা বোন নেই? লোকের বাথরুমে উকি মারিস বাঞ্চোদ। এ কি জ্বালা, আমি সত্যি কিছু করিনি। শুয়ে বাচ্চা।
এবারও লেওরা আমার পুজোয় কোনো জামা হলো না। বাড়া বাবাকে বললাম একটা জামা কিনে দাও, লেওরা বলে কিনা পরের বছর দেবো।
হ্যাঁ গো পল্টুদা, আমারও এবার কোনো জামা হয়নি, শুধু একটা ধুতি কিনে দিয়েছে।
তাও তো লেওরা দিয়েছে নাকি? আচ্ছা ফটকে আর ফুটো কোথায় রে?
ওরা দুজন একসাথে মনে কোথাও গেছে বুঝলা।
একসাথে গেছে? তার মানে নিঘাত কোনো বাজে মতলব আছে।
এ ফুটো কোথায় রে?
জানি না ও আর ফটকে কোথায় যেন গেছে।
আচ্ছা, ও আসলে সোজা বাড়ি পাঠিয়ে দিবি।
আচ্ছা কাকু ঠিক আছে।
এ কি তুমি কে? আর এইভাবে কান্না করছো কেন? আমার নাম শিল্পা, আমার সর্বনাশ হয়ে গেল। আরে বাবা, তোমার কি হয়েছে? আর কে কি সর্বনাশ করেছে? আপনার ছেলে আমাকে ঠকিয়েছে। আমার ছেলে ঠকিয়েছে মানে? আপনার ছেলে আমাকে বিয়ে করে পালিয়ে এসেছে। সে কি গো, এইসব কি বলছো? কি হলো কোনি কথা?
এ কি, কি হয়েছে এখানে?
এই দেখো গো, এই মেয়েটা বলছে ওনাকে ফুটোর বউ, আমার ফুটো নাকি ওকে বিয়ে করেছে।
বিয়ে করেছে মানে? ঘরে বউ থাকতে আবার বিয়ে করেছে? এটা কি লেওড়ার কথা নাকি? বৌমা, ও বৌমা,
কি হয়েছে বাবা?
এই দেখো এই মাগি কি বলছে, ফুটো নাকি ওকে বিয়ে করেছে।
বিয়ে করেছে মানে? আমার সর্বনাশ হয়ে গেল।
নে রে, কি মারে কাল। না, এর একটা ব্যবস্থা করতে হবে তো।
এ কি রে বাড়া, তোর এমন অবস্থা কি করে হলো?
দেখে তো মনে হচ্ছে কেউ কেলি থেতে করে দিয়েছে। হ্যাঁ রে বাড়া, মালটা অন্য লোকের বাথরুমে উকি মারছিল, ধরা পড়ে সারা ভাঙা চোদন খেয়েছে। হ্যাঁ
কি অন্যের বাথরুমে উকি মারছিল মানে? ছি ফটকে ছি, তুই এত নিচে নেমে গেছিস?
আমাকে অন্য মেয়ে ছেলের কাছে থাপ খাওয়ানো? দাঁড়া না ভোদার বাল, একবার বাড়ি যা, তারপর চোদন বুঝবি। ছি ফটকে, তুই এতটা বাজে এটা আমি জানতাম না। হ্যাঁ রে বাড়া, ঠিকই বলেছিস।
এ এখানে ফুটোকে রে?
কেন কাকু কি হয়েছে?
কি হয়েছে পরে বলছি, আগে বল ফুটোকে।
কে যে আমি ফুটো।
ও তুই সেই ঢ্যামনা চোদা ফুটো? এই এই সেটা ভাঙ।
এই সেটা ভাঙ মানে? এ আমি কি করছি?
তোর বাপ বলেছে তোর সেটা ভেঙে তুলে নিয়ে যেতে।
এইসব কি বলছো?
কি বলছি বাঞ্চোর ছেলে, মার গুদমানিকে।
কি হলো বড় ব্যাপারটা?
পল্টুদা, এর আগেও কিন্তু একবার ফুটোকে এভাবে তুলে নিয়ে গিয়ে বিয়ে দিয়ে দিয়েছিল, এইবারও অমন কিছু করবে না তো?
কি জানি এবার কি হবে। কি রে বাঞ্চদ, তুই চুপচাপ দাঁড়িয়ে আছিস কেন?
আমি আবার কি বলবো?
তুই গাড় মারা ল্যাংটা, চল তো দেখি বাঞ্চদটাকে কোথায় তুলে নিয়ে গেল।
হ্যাঁ পল্টুদা চলো।
নে, একটা ভোদার বালকে ধরে নিয়ে আসতে এতক্ষণ সময় লাগে নাকি? ভালো লোককে পাঠিয়েছি বাল করতে। এই যে নান্টুদা, তোমার ছেলেকে নিয়ে এসেছি। নে রে চোদনাকে নামা। হ্যাঁ ঠিক আছে, যাই এবার ভাগ এখান থেকে। ভাগ মানে তোমার ছেলেকে তুলে আনতে কোথায় হ্যাপা হয়েছে জানো? দাও দাও 500 টাকা ছাড়ো। এ 500 টাকা, এই নে, এই নে, আমার বান্ডুটা ছিনিয়ে নিয়ে যা। লেওড়া একটা বাচ্চা ছেলেকে তুলে আনতে নাকি আবার হ্যাপা হয়েছে। যা ভাগ এখান থেকে। কাজটা কিন্তু তুমি ঠিক করলে না নান্টুদা, এর ফল কিন্তু ভালো হবে না বলে দিলাম। হ্যাঁ হ্যাঁ, তুই আমার বাল ছিড়বি, যা তো। গুদমানির ভাব দেখো, মনে হচ্ছে সেটা এক লাথি মেরে দি। বাড়া আমার মান সম্মান সব জলে ভাসিয়ে দিল।
এ কি রে ফুটোর একই অবস্থা?
এই তো তোরা সবাই চলে এসেছিস, যা তাড়াতাড়ি একটা পুরোহিত খুঁজে নিয়ে আয় তো।
কেন কাকু, পুরোহিত কি হবে?
তোর বাপের বিয়ে দেবো রে চুদির ভাই, দেখতে পাচ্ছিস না তোদের বন্ধু একটা অবলম্বের জীবন নষ্ট করে দিয়েছে।
জীবন নষ্ট করে দিয়েছে মানে? তুমি চাপ নিও না কাকু, আমি এক্ষুনি পুরোহিত ডেকে আনছি।
ও সর্বমঙ্গলা মঙ্গলে সাধিকে কেউটে যন্ত্রবোরা জাপানি তেল টপাটা মিয়া খালিফায় নমা। নাও নান্টু, তোমার ছেলেকে ডাকো। কইলে তোরা এই গুদমানিকে তোল।
এ ফুটো, ফুটো, এ ফুটো, ফুটো, ফুটো রে, তাড়াতাড়ি ওঠ মারা, দেখ কি হচ্ছে। আরে ভোদা, এ ফুটো।
ওরে আমার, ওরে আমার রে, এ রে, ওরে আমার।
গুড মর্নিং, সেই থেকে ডাকছি কানে যাচ্ছে না।
এ কি মানে, এগুলো কি হচ্ছে?
তোর দাদু শ্রাদ্ধ হচ্ছে না শুনে বাচ্চা। ও চুদির ভাই,
এ কি কার বিয়ে হচ্ছে?
কার বিয়ে হচ্ছে মানে? বাঞ্চত নিরব মেয়েটা জীবন নষ্ট করে দিয়ে এখন কার বিয়ে মারাচ্ছ?
এই জীবন নষ্ট করেছি মানে?
জীবন নষ্ট করেছিস মানে? চুদির ভাই ওঠ।
এ বাড়া, এগুলো কি হচ্ছে কিছুই তো বুঝতে পারছি না।
অত বড় তোর বোঝা লাগবে না, ভালোভাবে বিয়েটা কর।
এই বিয়ে করবো কেন? আমার তো বউ আছে।
অন্য মাগির সাথে পক পক করতে মনে পায়নি ঘরে বউ আছে? বাঞ্চত ছেলে, যা এবার বিয়ে কর।
এটা আবার কোন মাগি? বাড়া কোনোদিন দেখিনি, আমি আবার কি করলাম?
নাও ফুটো বাবা, মায়ের কপালে সিঁদুরটা পরিয়ে দাও।
সিঁদুর পড়াবো মানে? বুড়ো পাঠা আর এখান থেকে।
বাঞ্চত ছেলে, আবার গরম মারাচ্ছ?
এ বাড়া, বাড়া আমাকে ফাঁসানো হচ্ছে, আমি কিছু করিনি। চালা ভুসা মাগি, আমাকে ফাঁসাচ্ছিস? দাঁড়া বাড়া, একটা সুযোগ পাই তোর পোদ মেরে দেবো দেখ।
কি বললি? যত বড় মুখ নেই তত বড় কথা। আরে নান্টুদা, ফুটোকে ছাড়ো।
এ বাড়া মদন, বাঁচা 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 বাড়া, আমাকে বাঁচা।
এ কি মদন দা, তুমি এখানে?
আরে আমি তো এখানেই আসছিলাম, কিন্তু তার আগে যে এইসব ঘটে যাবে এইসব তো জানতাম না। নান্টুদা ফুটোকে ছাড়ো, ফুটোর কোনো দোষ নেই। দোষ নেই মানে? হ্যাঁ গো, এই সবই ফুটোকে ফাঁসানোর জন্য করা হচ্ছে। ফুটোকে ফাঁসানোর জন্য মানে? কে ফাঁসাচ্ছে ফুটোকে? এই যে এই ফটকে করেছে এইসব। সকালবেলা আমি দোকান খুলবো বলে দোকানের দিকে যাচ্ছিলাম, তারপরে আমি নিজে স্বচক্ষে দেখলাম ফটকে বলছে।
যেটা বললাম সেটা কিন্তু ভালোভাবে করবি। ওই খানকি ছেলের বাড়িতে গিয়ে বলবি ও তোকে বিয়ে করে ঠকিয়ে পালিয়েছে, আর বলবি তুই ওর বাচ্চার মা হবি। আচ্ছা ঠিক আছে। আর আমার টাকাটা? আগে ঠিকভাবে কাজটা কর, তারপর সব দেবো। ওই খানকির ছেলে ফুটোর জন্য আজকে আমি মার খেয়েছি, আমি বাড়াইয়ের প্রতিশোধ চাই। কি বললাম বুঝলি? হ্যাঁ হ্যাঁ বুঝেছি। খানকি ছেলে, তোকে আমি বন্ধু ভাবতাম, আর তুই আমার সাথে এরকম করলি?
চুদির ভাই, তোর এত বড় সাহস!
ইয়ে মানে কাকু, আমি ইচ্ছে করে কিছু করিনি, বিশ্বাস করো। ফুটো আমাকে সকালবেলা একটা মেয়ে ছেলের কাছে মার খাইছিল জানো, তাই আমি এরকম করেছিলাম।
তাই বলে তুই আমার ছেলের সংসারটা এইভাবে ভেঙে দিবি ঢামড়া চোদা?
কাকু তুমি শুধু একবার বলো, ওর গাড় আমি ফাটিয়ে দিচ্ছি।
ইয়ে বাবা, গাড়গুড় ফাটানোর কি দরকার? ক্ষমা করে দিলে হয় না?
ক্ষমা বাড়াচ্ছি চুদির ভাই, আরেকটু হলে আমার জীবনটা শেষ হয়ে যেত।
দেখুন, আমার কিন্তু কোনো দোষ নেই, আমাকে যা করতে বলা হয়েছিল আমি তাই করে দিয়েছি।
চুপ মাগি, একদম চুপ। বাড়া আমার মতন হ্যান্ডসাম ছেলেকে বিয়ে করবে, রস দেখো।
এই তোরা সবাই মিলে এই দুটো সেটা ভাঙতো।
হ্যাঁ বাড়া, তোরা ফটকে সেটা ভাঙ, আর এই চুলকানি মাগিটাকে আমি একাই দেখে নিচ্ছি।
এইসব কি বলছিস ফুটো? আমি তোর বন্ধু হই না?
তোর বন্ধুর কপাল মারি বাঞ্চদ।
এ মা, এইসব কি বলছিস?
মার চুদির ভাইকে।
এ রে, এ কি? না না না, এরম করিস না।
সেগুমানি ছেলে, আমার ছেলে জীবন নষ্ট করা।
এ মা, কাকু তুমি আমার বাবার মতন। এ মা।
বাবা কেলাচ্ছ বাঞ্চত, কই রে মার বাড়া।